মাধ্যম হিসেবে বেছে নেন আধুনিক তথ্য প্রযুক্তিকে। প্রদীপের আলোয় নিয়ে আসেন ডিজিটাল বাংলাদেশের ধারণাকে। ডিজিটাল বাংলাদেশ বাস্তবায়নে সবচেয়ে গুরুত্বপূর্ণ অনুষঙ্গ হল মানব সম্পদ উন্নয়ন, যে কারণে দেশের প্রায় প্রতিটি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানে গড়ে তোলা হয়েছে কম্পিউটার ল্যাব, যেখানে শিক্ষার্থীরা কম্পিউটারের নানা বিষয় শিখছেন ব্যবহারের খুঁটিনাটি দিকসমূহ।
আমার বাড়িতে কম্পিউটার নেই, যদিও অনেকের বাড়িতেই নেই। তবে আমাদের এই কলেজের এই কম্পিউটার ল্যাবটা আমাদের অনেক উপকারে আসছে। আমরা আগে পড়ালেখা করার মতো তেমন সুযোগ সুবিধা পাইনি। এখন আইসিটি সাবজেক্টটা বর্তমান সরকার যেভাবে আমাদেরকে বাধ্যতামূলকভাবে পড়ানোর জন্য প্রত্যেকটা কলেজে, স্কুলে বলে দিয়েছেন, এতে আমরা বিভিন্ন ধরনের সংগ্রহ তথ্য সংগ্রহ করতে পারি এবং আমাদের বিভিন্ন বিশ্বের বিভিন্ন ধরনের অজানা বিষয়ও আমরা জানতে পারি এবং এতে করে আমাদের জ্ঞান ভাণ্ডার অনেক মজবুত হয়।
বর্তমান সরকারকে অসংখ্য ধন্যবাদ যে আইসিটিকে বাধ্যতামূলক একটি একটি শিক্ষা ব্যবস্থার মধ্যে আনার জন্য। তা এবং এর মাধ্যমে আমরা জানতে পারছি যে কীভাবে আমাদের প্রোগ্রামিং করতে হয়, ওয়েবসাইট খুলতে হয় এবং এর ফলে আমার মনে একটি অনুপ্রেরণা জেগেছে যে আমি বড় হয়ে এক ভবিষ্যতে একজন প্রোগ্রামার হতে চাই।
আজকের ক্লাসটা মূলত আমাদের কিভাবে একটা ওয়েবসাইট খুলতে হয় বা একটা ওয়েব পেজ তৈরি করতে হয়। এই ওয়েব পেজ তৈরির মাধ্যমে আমরা খুব সহজেই নিজেদেরকে বিশ্বের সবার মাঝে সুন্দরভাবে তুলে ধরতে পারি। পরবর্তীতে একজন ওয়েব ডেভেলপার তৈরি করতে সাহায্য করে। আর বর্তমান সরকারকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের আইসিটি বিষয়টাকে বাধ্যতামূলক একটি বিষয় করে দেওয়ার জন্য।
এরা কি জাতীয় প্রশিক্ষণের মধ্য দিয়ে দক্ষ জনগোষ্ঠী হিসেবে গড়ে উঠছে?
আসলে এখন যে আমাদের যে শিক্ষা ব্যবস্থাটা করা হয়েছে ওখানে কিন্তু অনেকটা কর্মমুখী বা উৎপাদনমুখী শিক্ষা ব্যবস্থা। সেই আলোকে বর্তমান সরকার যে বর্তমান আইসিটি যে সিলেবাসটি আছে, এখানে আজকে তাদের ক্লাসে কিছু ব্যবহারিক করানো হচ্ছিল। আমরা তো সবাই ওয়েবসাইট জানি, যেখানে আসলে কোনো কিছু সম্পর্কে পুরো বিশ্বের মাঝে তুলে ধরা যায়। তা আজকের ক্লাসে শিক্ষার্থীদের এই ওয়েবসাইট তৈরির বেসিক কিছু নিয়ম শেখানো হচ্ছে এবং এই বেসিকটাকেই তারা পুঁজি করে ভবিষ্যতে আগামী দিনের পরিবর্তনশীল বিশ্বে তাদের নিজেদেরকে যোগ্য করে গড়ে তুলতে পারবে। মেইনলি এই জিনিসটাকে আমরা হাইলাইট করে আজকের ক্লাসটাকে ডিজাইন করা হয়েছে।
কি জাতীয় আগ্রহ লক্ষ্য করেন এদের মাঝে?
আসলে টেকনোলজি জিনিসটা এটা কিন্তু ইয়াং জেনারেশনকে সব সবসময় আকৃষ্ট করে এবং তারা কিন্তু খুবই নতুন, খুবই নবীন বলা যেতে পারে, আসলেই নবীন তারা, এবং তাদেরকে তো আসলে আকৃষ্ট করবেই। কারণ আমাদের যেটা, এটা কিন্তু আসলে টেকনিক্যাল এডুকেশন এবং এটা টেকনোলজি, এবং আগামী দিনে যে বিশ্ব সেটা হবে হলো টেকনোলজিক্যাল বিশ্ব, যেটা আমাদের বর্তমান প্রজন্ম জানতে পারছে এবং আমি আশা করি একদিন তারাই আগামী দিনে বিশ্বকে নেতৃত্ব দিবে।
আত্মনির্ভরশীলতার জন্য এই প্রতিষ্ঠানে খোলা হয়েছে একটি স্কিল ডেভেলপমেন্ট সেন্টার। এখান থেকে দেওয়া হচ্ছে বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ, যেমন business and communicative English, basic computer and I C T literacy, graphic design, S E O, web development, freelancing.
নতুন প্রজন্মর যে আগ্রহটা কি লক্ষ্য করছেন আপনি এবং কি জাতীয় তাদের প্রশিক্ষণের মধ্য দিয়ে তাদেরকে আন্তর্জাতিক পর্যায়ে পরিমণ্ডলে পরিচয় করে দিচ্ছেন, কাজের সুযোগ সৃষ্টি করে দিচ্ছেন স্যার?
আমরা স্কিল ডেভেলপমেন্ট সেন্টারের পক্ষ থেকে আমরা উদ্যোগ নিয়েছি যে আমাদের যারা ইয়ং পিপল আছে, অর্থাৎ যাদের এইখানে কাজ করার সম্ভাবনাটা খুব বেশি, যাদের মধ্যে গ্লিটার খুব বেশি এবং যারা অ্যাকচুয়ালি এই পেশায় খুব ভালো করবে, তাদেরকে নিয়ে কাজ করার আমরা উদ্যোগ নিয়েছি এবং তারই ধারাবাহিকতায় আমরা লালমাটিয়া কলেজের সাথে আমরা এই উদ্যোগটা নিয়েছি। এবং এখানকার যারা স্টুডেন্ট আছে তাদেরকে মূলত তাদের স্কিল ডেভেলপমেন্টের মাধ্যমে তাদেরকে যে গ্লোবাল মার্কেট আছে, ইন্টারন্যাশনাল যে অ্যারিনা আছে, সেখানে তারা যেন কম্পিট করতে পারে সেই ব্যবস্থা আমরা করছি। অনলাইনে কাজ করার যে প্রাথমিক যে পার্টটা, এটা খুব কঠিন, কারণ এই সময়টাই অনেকে ঝরে যায়। কারণ প্রাথমিক অবস্থায় যারা অনলাইনে বিভিন্ন যে বিডিং প্ল্যাটফর্ম আছে, সাধারণত দু ধরনের প্ল্যাটফর্ম আমরা পাই। একটা হচ্ছে বিডিং প্ল্যাটফর্ম, যেখানে বিড করে করে কাজ নিতে হয়, আর একটা হচ্ছে অফারিং প্ল্যাটফর্ম, যেখানে আমরা অফার দিতে পারি। ফর এক্সাম্পল, আমি এই কাজটা করব, আমি এত ডলার এই কাজটা করব। তো দুটো প্ল্যাটফর্মই অ্যাকচুয়ালি সবাই ট্রাই করে, কিন্তু যথেষ্ট রিভিউ না থাকার কারণে বা রেটিংস না থাকার কারণে প্রথম অবস্থায় কাজ পাওয়াটা খুব কঠিন হয়। এছাড়াও বায়ারের সাথে কমিউনিকেশন, কিভাবে একটা কাজের অফার দিতে হয়, কাজটা কিভাবে নিতে হয় ইত্যাদি অনেক বিষয় থাকে। তো যারা এই বিষয়টা জেনে যান তাদের জন্য কাজটা কিছুটা সহজ হয়, কিন্তু যারা না জেনে শুরু করেন ডেফিনেটলি তাদের জন্য এটা একটু কঠিন হয়। তো আমাদের এখানে আমরা ট্রাই করেছি যে আমাদের যারা স্টুডেন্ট তাদেরকে এই সমস্ত বিষয়গুলোকে জানানো এবং এই বিষয়ে দক্ষ করানো। ইতিমধ্যেই আমাদের এখানে যে কটি ব্যাচ অলরেডি শিখেছে তাদের মধ্যে বেশ কয়েকজনই অলরেডি কাজ শুরু করেছে।
দর্শক, আমরা শুনছিলাম এই আউটসোর্সিং বিষয়ে। এবারে এখানে যিনি প্রশিক্ষণ গ্রহণ করছেন এবং পাশাপাশি কাজ করছেন, তেমনি একজন শিক্ষার্থীর সাথে কথা বলবো।
বর্তমানে আমি গ্রাফিক্স ডিজাইন করে প্রতি মাসে two hundred plus dollar income করি এবং যা দিয়ে আমি নিজের পড়ালেখা খরচ নিজেই বহন করি। আমি মনে করি প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে এমন স্কিল ডেভেলপমেন্ট সেন্টার থাকা উচিত, যাতে করে এই প্রযুক্তি নির্ভর বিশ্বে প্রতিটা ছাত্রছাত্রী আমার মতো আত্মনির্ভরশীল হতে পারে।
সামগ্রিকভাবে প্রযুক্তি খাতে আমাদের অংশগ্রহণের পাশাপাশি সক্ষমতা ও দক্ষ মানব সম্পদ বাড়ছে। এই মানব সম্পদ আগামীতে আমাদের শিক্ষা ব্যবস্থাকেও বিশ্বমানের করে তুলবে।
আমাদের কলেজের একটা উদ্যোগে স্কিল ডেভেলপমেন্ট সেন্টার খোলা হয়। এখানে স্টুডেন্টদের স্কিল ডেভেলপমেন্ট করার জন্য বিভিন্ন কোর্সেসের ব্যবস্থা রয়েছে, যেমন ইংলিশ ল্যাঙ্গুয়েজ কোর্স, তারপরে কম্পিউটার কোর্সেস। আমি এই কোর্সে জয়েন করেছি ইংলিশ কোর্সেস, এবং এটা আমার জন্য অনেক উপকার হয়েছে। আমি ইংলিশে ফ্লুয়েন্সি অর্জন করেছি এবং আগের থেকে অনেক বেশি কনফিডেন্ট অর্জন করেছি। এবং আমি চাই যে সব স্টুডেন্টসরা ইংলিশে জয়েন করুক এবং তাদের ইংলিশ ডেভেলপ করুক, কারণ বর্তমান যুগে চাকরির ক্ষেত্রে, শিক্ষার ক্ষেত্রে সব জায়গায় আমাদের ইংলিশে দরকার। তাই আমি মনে করি যে ইংলিশটা শেখা আমাদের জন্য অত্যন্ত জরুরি।
সাতাশটি বিশ্ববিদ্যালয় কলেজে সাইবার সেন্টার স্থাপন করা হয়েছে। বিশ্ববিদ্যালয়ে দরিদ্র ও মেধাবী ছাত্রছাত্রীদের মধ্যে ল্যাপটপ বিনামূল্যে বিতরণ করা হয়েছে। আরও ল্যাপটপ বিতরণ করা হবে। প্রাথমিক স্তরের পাঠ্য বইয়ের ডিজিটাল কন্টেন্ট তৈরি করা হচ্ছে। এছাড়া বিশটি বিশ্ববিদ্যালয়ে স্পেশালাইজড ল্যাব স্থাপন করা হবে। আমাদের সমগ্র শিক্ষা ব্যবস্থার যুগান্তকারী পরিবর্তন এনে আইসিটি নির্ভর শিক্ষার পরিবেশ তৈরির লক্ষ্যে তিন হাজার পাঁচশো চুয়াল্লিশটি শিক্ষা প্রতিষ্ঠানে কম্পিউটার ল্যাব স্থাপন করা হয়েছে। আরও দু হাজারটি কম্পিউটার ল্যাব স্থাপনের কাজ এগিয়ে চলছে, যার মধ্যে চৌষট্টিটি জেলায় একটি করে language lab cum computer lab হবে। এছাড়া মাল্টিমিডিয়া ক্লাসরুম করা হয়েছে সাড়ে তেইশ হাজার শিক্ষা প্রতিষ্ঠানে।
আধুনিক প্রযুক্তিতে মাল্টিমিডিয়া ক্লাসে আমাদের পড়ানোর গতিকে অনেকটা এগিয়ে নিয়ে গেছে। এর মাধ্যমে আমরা আমাদের ক্লাসে পড়ানোর বিষয়বস্তুটিকে চোখের সামনে স্পষ্টভাবে দেখতে পাচ্ছি এবং শিক্ষকদের সাহায্যে সেটা সেই বিষয়ে স্পষ্ট ধারণা লাভ করতে পারছি।
এবং এই ধারণাটাকে দীর্ঘদিন যাবৎ আমাদের স্মৃতিতে ধরে রাখতে পারছি। তাছাড়া আগের ক্লাসগুলো থেকে আমরা যে বিষয়বস্তুটি পড়তাম সেটাকে আমাদের বাসায় গিয়ে আবার সেটার উপরে নোট তৈরি করতে হতো এবং এতে অনেক সময় ব্যয় হতো। কিন্তু বর্তমানে মাল্টিমিডিয়া ক্লাস হওয়ার কারণে আমরা ক্লাস থেকেই মাল্টিমিডিয়া ক্লাসের মাধ্যমে শিক্ষকদের সাহায্যে সেই সম্পর্কে নোট তৈরি করতে পারি এবং বাসায় গিয়ে সহজেই সেটা আয়ত্ত করে ফেলতে পারি।
পূর্বে আমাদের দেখা যেত যে কোনো বিষয় সম্পর্কে জানতে গেলে অনেক সময় নিয়ে বই ঘেঁটে ঘেঁটে সেটা আমাদের দেখতে হতো, কিন্তু মাল্টিমিডিয়া প্রজেক্টরের মাধ্যমে আমরা খুব সহজেই সেটা করতে পারছি। তাই আমি বাংলাদেশ সরকারকে ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের মাল্টিমিডিয়া ক্লাসের সুযোগ করে দিয়ে আমাদের জ্ঞানের প্রসারতা আরও বৃদ্ধি করার জন্য।
মাল্টিমিডিয়ার মাধ্যমে শ্রেণীকক্ষের এই পদ্ধতিতে পড়ালেখা তরুণ শিক্ষার্থীদের জন্য খুবই উপযোগী।
মাল্টিমিডিয়া ক্লাসের ফলে আমরা আমাদের পড়াগুলি দেখে বুঝতে পারছি। অনেক কিছুই আছে যে আমরা হয়তো শুনে বুঝতে পারতাম না জিনিসটা, এখন যা দেখে আমরা এটা বুঝতে পারছি। তো মাল্টিমিডিয়া ক্লাসের জন্য আমাদের পড়া মনে থাকছে, বাসায় যে আমরা এটা মনে করে আবার পড়তে পারছি, জিনিসগুলিকে দেখে সব বুঝতে পারছি। তো এটা আমাদের অনেক বেনিফিট হচ্ছে এটার জন্য।
পিছনে বসে থাকতো আগে যারা, স্যাররা তখন মুখে মুখে পড়া বুঝাতো, তখন তারা এটা এতটা ইম্পর্টেন্ট দিত না। কিন্তু মাল্টিমিডিয়ার ফলে তারা যখন এটা ছবিতে দেখতে পারছে, এর ফলে তারা সেই জিনিসটার দিকে আর মনোযোগ দিচ্ছে না, তারা এটাইতেই আর কি ইম্পর্টেন্ট বেশি দিচ্ছে। এবং এটার ফলে আমরা যে জিনিসগুলো কল্পনা করতাম সেটা আমরা নিজের চোখে দেখতে পারছি এবং বুঝতে পারছি পড়াটা ঠিক মতো।
এই যে কন্টেন্টস তৈরি করে আপনারা শ্রেণীকক্ষে এই ক্লাসগুলো পরিচালনা করছেন, আপনারা এটা কিভাবে করে মনে হলো যে হ্যাঁ এদের অনেক কাজে দেবে, সেটা আমাদেরকে বলবেন। আর কন্টেন্টস তৈরি করার ক্ষেত্রে কী ধরনের আপনারা সাবধানতা কিংবা কিভাবে করে এটা করেন সেটা আগে শুনবো আপা।
আমি কলেজে কাজ করেছি অনেক দিন যাবৎ, প্রায় সাত বছরের অধিক সময়কাল। তো বিগত সময়গুলোতে আমি নর্মাল যে ক্লাসরুম ছিল, আমি বোর্ড ইউজ করতাম, তো এইভাবে ক্লাস নিতাম। তো অনেক অনেক জিনিস আছে যেটা ভিজুয়ালাইজেশন করা আমাদের পক্ষে সম্ভব হতো না, আমরাও বলতাম, স্টুডেন্টরাও কল্পনা করে নিতেন। তো সময়ের অগ্রগতি ধারায় সরকারের যে একটা উদ্যোগ নিয়েছে যে ডিজিটাল বাংলাদেশ গড়ার যে লক্ষ্য, সেটারই একটা অংশ হিসেবে আমাদের কলেজে যিনি কর্ণধার আছেন, আমাদের মাননীয় চেয়ারম্যান, মাননীয় প্রিন্সিপাল স্যার মহোদয়, তো ওনারা ইনহাউস ট্রেনিংয়ের ব্যবস্থা করেছিলেন, ডিজিটাল কন্টেন্টস তৈরি করার ব্যাপারে আমাদেরকে হেল্প করেছেন। আমরা প্রশিক্ষণ নিয়েছি, প্রশিক্ষণ নেওয়ার ফলে আমরা এখন ক্যাপাবল হয়েছি, সক্ষম হয়েছি, ডিজিটাল কন্টেন্টস তৈরি করতে পারছি এবং এর মাধ্যমে ক্লাস নিয়ে আমরা খুবই আনন্দিত যে আমি আমার মনের যে শেখানোর যে ইচ্ছা সেটা আমি ছাত্র ছাত্রীদের মাঝে পুরোপুরি দিতে পারছি এবং ওরাও বুঝতে পারছে, আমার ক্লাস এনজয় করছে।
একটি আধুনিক রাষ্ট্র গঠনের মৌলিক শর্ত হলো তার জন জনগোষ্ঠীকে আধুনিক শিক্ষায় সুশিক্ষিত করে তোলা। আধুনিক শিক্ষার তিনটি মৌলিক লক্ষ্য রয়েছে। একটি হলো আধুনিক প্রযুক্তি ব্যবহারের দক্ষতা অর্জন করতে হবে। দ্বিতীয় হলো শিক্ষার্থীকে তার অর্জিত জ্ঞান অন্যের সাথে শেয়ারিং করার দক্ষতা অর্জন করতে হবে। তৃতীয়ত, শিক্ষার্থী অর্জিত জ্ঞানের মাধ্যমে আত্মকর্মসংস্থান সৃষ্টির সুযোগ পাবে এবং নিজেকে রাষ্ট্রের সম্পদ হিসাবে পরিগণিত করার সক্ষমতা অর্জন করবে। লালমাটিয়া মহিলা মহাবিদ্যালয় উনিশশো ছেষট্টি সালে প্রথম প্রতিষ্ঠিত হয়। একটি সুবিশাল আবাসিক ক্যাম্পাস রয়েছে, যেখানে ছাত্রী সংখ্যা প্রায় আটশো। আমরা এ সকল শিক্ষার্থীদেরকে তাদের এই সাধারণ শিক্ষার পাশাপাশি শিক্ষার্থীদের দক্ষতা বৃদ্ধির জন্য এই কলেজ প্রাঙ্গণেই একটি স্কিল ডেভেলপমেন্ট সেন্টার প্রতিষ্ঠা করা হয়েছে। বর্তমান সরকারের নির্বাচনী একটি ইশতেহার ছিল আমাদের দেশটাকে ডিজিটাল বাংলাদেশ হিসাবে দু হাজার একুশ সালের মধ্যে প্রতিষ্ঠা করা। যেমন আজকের আমরা বলতে পারি আইসিটি শিক্ষাকে তারা বাধ্যতামূলক করেছে। শিক্ষার্থীদের এডমিশন, তাদের রেজিস্ট্রেশন, তাদের ফর্ম ফিল আপ, তাদের রেজাল্ট সব কিছুই প্রকাশিত হচ্ছে অনলাইনে। আমরা স্বপ্ন দেখি আমাদের বর্তমান প্রজন্ম সত্যিকার অর্থেই আধুনিক শিক্ষার যে তিনটি লক্ষ্যের কথা বলা হয়েছে সেই লক্ষ্য তিনটি অর্জন করতে সক্ষম হবে এবং মাননীয় প্রধানমন্ত্রীর ঘোষিত সেই স্বপ্নের বাংলাদেশ, অর্থাৎ একটি আধুনিক বাংলাদেশ খুব শীঘ্রই আমরা দেখতে পারব।
জাগ্রত তারুণ্য সবসময় আমাদের জন্য মঙ্গল বার্তা নিয়ে এসেছে।